শাহজালাল মাজারে এখানে প্রচণ্ড পরিমাণে কবুতর, অলৌকিক দৃশ্য। এখানে হাজার হাজার কবুতরের একটা কবুতরের ঘরই আলাদা আছে। বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন মডেলের কবুতর এখানে আছে এবং খাবার জায়গা এখানে। এই যে অনেকে ধান দিয়ে যাচ্ছে, খাবার, কবুতরের খাবার দিয়ে যাচ্ছে, চাল, ধান, গম, অনেক খাবার, মুড়ি। কবুতরের খাবারের কোনো অভাব নেই। বস্তা বস্তা ধান, মুড়ি, গম, চাল, তারপরে ছোট খাবার, সব খাবার এখানে দিয়ে যাচ্ছে। আল্লাহরটা অশেষ মেহেরবান, কবুতরের লোকালয়, চতুর্দিকে কবুতর আর কবুতর, মানুষের সমাগম। আল্লাহর অলির দরবার শরীফ, আন্তর্জাতিক শাহজালাল মাজার দরগা শরীফ। আজকে জুমার দিন। এই দরবার অফিস, দরবার শরীফে ঢোকার গেট, এটা মেইন গেট। লোকজন ভিতরে প্রবেশ করছে, বাইরে যাচ্ছে। এবং এই কর্নার হাতের ডাইন সাইডে কবুতরের তিনতলা বিশিষ্ট কবুতরের ঘর, পুরাটাই কবুতরের ঘর। হাজার হাজার লক্ষ লক্ষ কবুতর বললেও ভুল হবে না। খাওয়ার জায়গা এখানে, লোকজন খাবার দিয়ে যাচ্ছে কবুতরের। এটাই হলো শাহজালালের এরিয়াটা অনেক বড়, উঁচু নিচু। মাজারটা অনেক উঁচুর উপরে, পাহাড়ের উপরে বলা যায়। সচরাচর সমতল থেকে অনেক উঁচু জায়গা। গাছগাছলার ভিতরে চতুর্দিকে মাজার চতুর্দিকে রয়েছে, মাঝখানে ওনার মাজারটা রয়েছে। মাজার জিয়ারত করছি। এবং কবুতরের বাক্স, নিচে মেহমানদারি আছে, যে মোমবাতি, আগরবাতি এগুলো রাখার নিচে জায়গা, আর উপরে সব কবুতরের জায়গা। এই হলো আন্তর্জাতিক শাহজালাল বিমান, শাহজালাল দরগা মাজার শরীফ।